প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বড় কুরবানির গরুর পশুর হাট গাবতলীতে, এবং এই গাবতলীতে সবচেয়ে বড় আকর্ষণ উট। এই গাবতলীর ভিতর কিন্তু একটাই উট আনছে আমাদের কাকা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই উট কয়টা নিয়ে আসছিলেন?
একটাই উট, একটাই,
একটাই। টোটাল গাবতলী এত বড় বাজারের ভিতরে একটাই উট,
অল ঢাকা সিটির ভিতরে একটাই উট, একটাই উট।
অল ঢাকা সিটির ভিতরে। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটা একদম 28 লক্ষ টাকা।
28 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এটার মাংস কতটুকু হইতে পারে?
20 মন, 20 মন,
20 মণ। আচ্ছা, এটা উঁচু কতটুকু হবে?
10 ফুটের উপরে আছে।
আনছেন কোন জায়গা থেকে?
এটা আছে রাজস্থান থেকেই, পরে আমরা বাংলাদেশে সেভ করছি।
ও আচ্ছা আচ্ছা, এটার আড় কতটুকু হবে? আড়?
আর মানে লম্বা, লম্বা এটা আমি সঠিক করে দিতে পারবো না, লম্বা এই দিক দিয়ে কত, কিন্তু উঁচু হবে 10 ফুটের উপরে, কিন্তু এই লম্বায় যে কতটুকু হবে এটা মাপি নেই।
হ্যাঁ, লম্বা লম্বা লম্বা। আচ্ছা, এই উটের দেখছি সুন্দর চুল আছে, এখানে একটা দাড়ি মতো আছে, কাহিনী কি?
এটা কাঠি কাহিনী হলো এটা মদ্দা উট, এই জন্য ওর দাড়ি।
মদ্দা উট বলে দাড়ি?
অনেক ছাগলেরও দাড়ি থাকে না, এইরকম এটা মদ্দা উট, এই জন্য আমরাও পাইছি প্রথমে এইবার এই দাড়িওয়ালা উট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওর কি, ও কি কামড় দেয়?
কামড় দেয়, কামড় দেয়, কামড় দেয়, আমার লোকের কামড় দিয়েছে, আমারও কামড় মারে বসছে।
কামড় দিয়েছে বন্ধু কারোর? এই উটকে প্রিয় দর্শক, এই উটকে কিন্তু মরুভূমির জাহাজ বলা হয়, আর সেই জাহাজ কিন্তু গাবতলীর হাটে। আমি একটু টাচ করে দেখবো অ্যাকচুয়ালি। আপনি একটু সামনে যান, আপনি একটু সামনে যান।
আসেন আসেন,
এই যে ভাই আমার, দেখি একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
এই বাবু, যশোর থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কথা শোনে না এ ছেলে মানুষ তো এত দুষ্টু হয় না তো।
ও ভাবছে যে শুই টুই দেয়নি, দৃষ্টি হয়।
হ্যাঁ, ছেলে তো শিওর।
হ্যাঁ ছেলে, হ্যাঁ হ্যাঁ,
থাক থাক, আর রিস্ক নিয়ে লাভ নেই। আচ্ছা, অ্যাকচুয়ালি কি খায় ও? কি খায়?
খায় ছোলা খায়, বুট খায়, ঘাস খায়, লম্বা ঘাস খায়।
লম্বা ঘাসটা সব কিছু খায়, তাই তো? আচ্ছা,
ও আমগর লোক, আমগর লোক পিসি।
ও
ও ওইদিকে যা মিরাজ ভাই যাও।
তুমি তো আচ্ছা, এর দাঁত উঠেছে কয়টা?
দাঁত তো দেখা যায় চারটে,
চারটা দাঁত। মানে চারটা দাঁত হলে একটু মাংস ভালো লাগবে নাকি?
ওটা এখন কিন্তু উঠ জুয়ান উঠ, এটা
এ দাম কি কেউ তুলছে পর্যন্ত?
অনেক দাম, 17, 18, 20 পর্যন্ত কইছে দাম, কইছে দাম।
20 লক্ষ পর্যন্ত হয়েছে। ওরে সরণ, একে 20 লাখ টাকাতে কেনে খারায়,
হাই কবো কত পয়সা আছে।
তাই না?
হ্যাঁ, আজকের পর কালকে হবে 35 লাখ, আজকে 28 লাখ, আজকে যাইতেছে 28 লাখ, যে গ্রাহক নিব 28 লাখ আজকে, কালকের পর দাম নেবো 35, 35 একদম।
আজকে? হ্যাঁ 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 হ্যাঁ, 35 লক্ষ টাকা
আর উঠ নাই তো এই রাজধানীতে, আর কোনো উঠ নেই, একটা উঠ ওয়ান পিস, সেটা হলো মর্দা উঠ।
মদ্দা উট।
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক, আজকে আসলাম বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় কুরবানির পশুর হাটে, আর এখানে আগে যেটা সেল করছেন ওটার দাম কত রাখছিলেন?
ওটা না, আমরা যেভাবে ওই সামনের বছর বিক্রি করছি ওটা তো বিক্রি করছি। এইটার দাম হলো একদম ২৮ লাখ টাকা, একদম ২৮ লক্ষ
২৮ লক্ষ টাকা। ওরে সর্বনাশ, ২৮ লক্ষ টাকা একটা উটের দাম।
একদম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর লম্বা আছে আপনার 10 ফিটের উপরে, আর ওজন হবে 20 মন, 20 মন স্কেলে মাপ 20 মন।
২০ মন। আচ্ছা, এর কোনো নাম রাখছেন?
কোনো নাম নাই উটের, কোনো নাম রাখা হয় না উট,
এই যে কালকে দেখলাম বাংলাদেশের বিভিন্ন সেলিব্রিটির নামে, নাম না অ্যাকচুয়ালি।
না না ওটা কোনো নাম রাখা হয় না। এটা সৌদি রুট, আমরা জানি ছোটো থেকে জানি যে সৌদি রুট এটা।
আচ্ছা, এটা কি কামড় টামড় দেয়?
এটা কামড় মারে, কামড় মারে।
কামড় মারে? ও আচ্ছা আচ্ছা, একটু আগে দেখলাম আপনার হাতে আস্তে করে একটু দিয়ে দিল, ওটা কিন্তু কামড় না, ওটা আপনার।
হ্যাঁ আমার কামড় মারছে একটু, না না অনেক কামড় মারে। আমাদের লোক একটা দাগ বয় ফেলেছে, সিনে বয় কামড় দিছে তো, এই লোক খুব সাবধান।
ও, আমি তো মনে করলাম কিস করেছে মনে হয়, ভালোবেসে মালিকের
না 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 কামড় মারছে, কামড়ে মারে ও কামড়।
কামড় মারে, তাই তো? তো এবার কি কেউ আসছিল উট নেওয়ার জন্য?
ফোনে অনেক কথা হইতেছে, 17, 18, 19, 20 পর্যন্ত কইছে ফোনে উঠেছে।
২০ পর্যন্ত উঠেছে। এখন লাস্ট টার্গেট কত হইলে মনে হয়?
এখন লাস্ট টার্গেট আজকের পর কালকে হবে 35 লাখ। লাস্ট টার্গেট আজকের পর কালকে হবে 35 লাখ।
মানে কথা বললি দাম বেড়ে যাবে নাকি?
বার দাম বাড়ে যাবে, আর উঠ নাই বাংলাদেশে আমি মনে করি উঠ নাই আর, এইটাই আছে, এইটা ওয়ান পিস একটাই মদ্দা উঠ, এইরকম ফ্রেশ কোনো উঠ নাই।
না
দেন
মানে প্রত্যেক দিন দাম বাড়ছে, তাই তো?
দাম বাড়ছে। আজকে 28 লাখ হলে বিক্রি করবো, 28 লক্ষ হলে বিক্রি করবো।
২৮ লক্ষ। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু সামনে থেকে দেখাই প্রিয় দর্শক এই উটটারে।
সমস্যা একটু অনেক মানুষের ভয় করে কামড় মারে তো, সন্ধ্যাটা এইটাই বুঝলেন না।
এই রে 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 রে,
আমার কামড় মারছে তো আমাকে, ওই যে আমার এক লোক ওটা পারবেন, এই যে এই দূরের থেকে দিতে পারবেন, আসেন আমার সামনে, এই যে দেন হাত দেন,
আমরা একটু ওর গায়ে হাত দিতে পারবো না? দেখি একটু। হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ
এই বেবি ভাই একটু দূরে যান, দূরে যান, আমার আর লোকজন সব একসাথে নিতেন। এই যে বেবি,
হ্যাঁ, এটা তো মদ্দা মেয়ে, আপনি বেবি কনকে, এটা মদ্দা,
মেয়েরা একটু ভালো লাগে। ও এটা মদ্দা? ও বেবি বলা যাবে না তাহলে।
এটা মদ্দা। হ্যাঁ হ্যাঁ কামড় দিব, হ্যালো কামড় মারবো।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব রিক্সের উপরে আছে কিন্তু।
হ্যাঁ
এটা কি?
হ্যাঁ,
ওয়াও, এর কিন্তু অনেক সুন্দর চুল কিন্তু। আচ্ছা, এই কন্টিনিউ কি খায় এগুলো?
এর ঘাস খাইতেছে, ছোলা খায়, বুট খায়, গরুর খাবারে খাবার খায়।
গরুর খাবারই খায়, তাই তো? আর এটা লং কতটুকু বললেন?
10 ফিটের উপরে আছে রে, আমি কতটুকু লম্বা, আমার চেয়ে বেশি লম্বা না, 10 ফিটের উপরে।
ও আচ্ছা আচ্ছা, এই শুনি যে উটের নিচে দিয়ে যদি কেউ যায় এদের রোগ সেরে যায়, এটা সত্যি কথা?
এটা সত্যি, এটা হইতে পারে আগেরকার মানুষের কথা, এটা এই যুগে আমি বিশ্বাস করি না, আগেরকার যুগে হইতে পারে। এখন তো এটা মানুষ আমরা ব্যবহার করতেছি, বা উটের গোস খাইতেছে মানুষ,
না, অনেকে বলে মনের আশা পূর্ণ হওয়ার জন্য কিন্তু উটের নিচে দিয়ে যায়।
যাইতে পারে এটা মানুষ।
যাবো আমি একটু চান্স নেবো, না না দরকার নেই, রিস্ক নাই, তাই তো?
নেন, লাত্তি দিলে আমি রিস্ক নাই, না লাত্তি দিলে আমি রিস্ক নেবো।
আচ্ছা আচ্ছা।
দেখছিলেন বাংলাদেশের বাজারে একমাত্র উট গাবতলীর গরুর হাটে নেমেছে। এই উটটিকে ঘিরে বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে ইউটিউবার, ফেসবুক, টিকটকার থেকে শুরু করে সকল ধরনের গণমাধ্যম কর্মী এখানে ভিড় জমাচ্ছে 24 ঘন্টায়। উট বিক্রেতা কথা বলতে বলতে প্রায় ক্লান্ত হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা, উটটি এখানে গাবতলীর গরুর হাটে রেখে দেওয়া হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের জন্য সব সময় ভিন্ন কিছু নিয়ে আসব এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।